এটা আপনারা একটু পাশ দিয়ে কেটে দেখবেন, যদি এইটা না থাকলে আপনাদের কাছে ম্যাট্রেসটা রেখে দিবেন, আমরা সেটার টাকাটা ফেরত দিয়ে দিব।
মানে টাকা ফেরত দিয়ে দেবেন, সেই গ্যারেন্টিটা আপনি দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোয়ালিটি নেবেন সেই কোয়ালিটি।
মানে যে যে কোয়ালিটি নেবেন এটা লেখা থাকবে,
আর এই জায়গায় স্ক্রিনে আছে, যদি কোনো সমস্যা স্ক্রিনে স্ক্যান করে আপনার ঠিকানা লোকেশন নিয়ে ফোন দিবেন।
এটা ঠিকানা লোকেশন সব কিছু পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম viewers, welcome to ARIF OFFICIAL VLOG. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা এসে পড়েছি একটি পাইকারি ম্যাট্রেস শপে। এখান থেকে কিন্তু আপনার ইউরেশিয়ার সব ধরনের ম্যাট্রেস কোয়ালিটি সম্পর্কে এবং প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। 16 ডিসেম্বর উপলক্ষে আপনাদের জন্য বিশাল বড় অফার আছে। এই ভিডিওটা দেখলে আপনারা জেনে যাবেন। আর অবশ্যই একটা জিনিস দেখলে আপনারা অবাক হবেন, এখানে কিন্তু একটা ছোটো বাচ্চা ম্যাট্রেসের কোয়ালিটি সম্পর্কে আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটা শুরু করা যাক।
আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন আমরা ইউরেশিয়া কোম্পানির ব্যাপারে জানবো। এটার আজকে আমাদের বিশেষ ছাড় আছে, ম্যাট্রেস 10% ছাড় পাবেন, ঢাকার ভিতরে যে জায়গায় ডেলিভারি নেবেন ফ্রি আজকের জন্য।
ফ্রি ডেলিভারি থাকবে আজকের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, ফার্স্টে কোন কোয়ালিটিটা দেখাবে?
প্রথমে যেই কোয়ালিটিটা দেখাবো সেটার নাম হচ্ছে অর্থোপেডিক।
এটা অর্থোপেডিক বলে।
হ্যাঁ, এটার ভিতরে 3 ইঞ্চি ফেল থাকে, আর এই যে একটু নরমের জন্য টন আছে উপরে দিয়ে।
হ্যাঁ, এটা কয় ইঞ্চি থাকে?
এটা টোটাল 4 ইঞ্চি,
টোটাল 4 ইঞ্চি, 1 ইঞ্চি ফেল, 1 ইঞ্চি টোন
3 ইঞ্চি ফেল, 1 ইঞ্চি টন।
টোন। ও, আর এটা সিফটি কত আছে?
এটা সিফট হলো যা 1450 টাকা।
1450 টাকা। আর আমাদের মনে করেন 5 ফিট 7 ফিটের খাট থাকলে এটা কিভাবে প্রাইস জানবে?
এর উপর নাম্বার থাকবে, সেখানে ফোন দিয়ে যোগাযোগ করেন, আমরা বলে দিব অনেক।
প্রাইসটা বলে দিবেন,
আমরা প্রাইসটা সব তো সব সাইজ থাকে, আমরা তো এত বলতে পারবো না।
শুধু সিফটিটা বলে দিবেন,
সেফটিটা বলে দিছি যেন আপনারা জানেন এত সেফটি।
জাস্ট একটু ধারণা নিতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কোন কোয়ালিটিটা দেখাবেন?
পরে এই কোয়ালিটিটা দেখাবো। এটা নাম হলো যে ড্রিম।
এটার নাম হলো ড্রিম,
এটা ফুল ফেল থাকে, যাদের যে মেরুদণ্ডের জন্য মেরুদণ্ড ব্যথা হয় সেই জন্য এটা দিছে, ডাক্তাররা সাজেশন করে এটা।
মানে ফুল বেল। এটা সাজেশন করে মেডিপিডিকটা, যেটাকে বলে ইউরেশিয়াটাকে বলে ড্রিম ম্যাট্রেস,
হ্যাঁ, ইউরেশিয়া বলে ড্রিম ম্যাট্রেস, এটা অনেক শক্ত হবে।
শক্ত হবে।
আর এটা সিফটি হলো যা 1250 টাকা করে সিফটি।
সিফটি কত? সিফটি। আর যে কোনো সাইজ হবে, স্ক্রিনের উপরে নাম্বার থাকবে, ওখানে ফোন দিলে জেনে যেতে পারবে সাইজ হিসেবে প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে কোন কোয়ালিটিটা দেখাবেন?
এরপরে দেখাবো এই যে এই কোয়ালিটিটা। এটা এই ম্যাট্রেসটার নাম হলো যে প্যারাডাইস।
প্যারাডাইস
দুপাশে ফেল থাকে, মাঝখানে রিবন।
রিবুন,
হ্যাঁ, তো এটার সিফটি হলো 1050 টাকা। এটার সিফটি, এটা থাকবে 4 ইঞ্চি।
এটা 4 ইঞ্চি থাকবে।
হ্যাঁ,
এটা আমরা জানবো কিভাবে এটার ভিতরে আপনি এই কোয়ালিটিটা দিছেন?
তো আমরা বুঝবো কিভাবে আপনারা এই কোয়ালিটিটা আমাদেরকে দিতেছেন?
এটা আপনারা একটু পাশ দিয়ে কেটে দেখবেন, যদি এইটা না থাকলে আপনাদের কাছে ম্যাট্রেসটা রেখে দিবেন, আমরা সেটা টাকাটা ফেরত দিয়ে দিব।
মানে টাকা ফেরত দিয়ে দেবেন, সেই গ্যারেন্টিটা আপনি দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এছাড়া কি চেনার উপায় নাকি আপনার?
এই যে আছে, এই জায়গায় যে এই ইউরোশিয়া মেডিবেটিক লেখা থাকবে, অর্থোপেডিক, যে কোয়ালিটি নেবেন সেই কোয়ালিটি।
মানে যে যে কোয়ালিটি নেবেন এটা লেখা থাকবে,
আর এই জায়গায় স্ক্রিনে আছে, যদি কোনো সমস্যা স্ক্রিনে স্ক্যান করে আপনার ঠিকানা লোকেশন নিয়ে ফোন দিবেন।
এটা ঠিকানা লোকেশন সব কিছু পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো আমরা এই প্যারাগন ম্যাট্রেস। এটা ফেল রিবন দিয়ে তৈরি করা,
মানে এটা দুটোটা মিক্স করে তৈরি করা,
দোনোটা মিক্স করে তৈরি করা। এটার সিপটা হলো যা 850 টাকা।
850 টাকা সিএফটি।
হ্যাঁ,
আর এগুলো যতগুলো ম্যাট্রেস দেখালেন এগুলোর ওয়ারেন্টি কত হবে?
12 বছর করে।
12 বছর করে ওয়ারেন্টি হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের কি এই কোয়ালিটির ম্যাট্রেসের কোয়ালিটি দেখাবেন? আর কোনো ম্যাট্রেসের কোয়ালিটি নাই
আরেকটা আছে স্প্রিং ম্যাট্রেস, সেটা আমরা পরের ভিডিওতে দেখায় দিব, সেটা ধারণা বলে দিব, সিফটি বা সব কিছু বলে দিব আমরা। ও কমেন্টে জানিয়ে দিবেন পরের ম্যাট্রেস পরের বার কি লাগবে, এটা দেখা লাগবে নাকি দেখা লাগবে না, কমেন্টে বলে দিবেন আপনারা।
পরবর্তীতে? আচ্ছা, এই ভিডিওর কমেন্টে বলে দিলে তাহলে আমরা স্প্রিং ম্যাট্রেসের ভিডিওটা আলাদাভাবে করে দিবেন।
হ্যাঁ, আমি একটা জিনিস ভুলে গেছি, এটার নাম হলো যে টন। এটা দুই রকমের হয়, যে এই দেখালাম না, এই যে এটা যে অনেক শার্ট, এটা যদি মানুষের একটু নরমও লাগে তাহলে এটার উপরে দিয়ে তারা
এটা আলাদা কি পারচেজ করতে পারবে?
আলাদা প্রসেস করতে পারবেন। এটার দাম এটা দুই কোয়ালিটি আছে, এটা এক কোয়ালিটি হলো যা ফেল্ট দিয়ে, আর একটা কোয়ালিটি হলো যা এই যে ফাইবার দিয়ে।
দুই কোয়ালিটি। ও, এটা স্কোয়ার ফিট কত?
170 টাকা।
স্কোয়ার ফিট 170 টাকা।
হ্যাঁ,
আর এর উপরে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন টোনে?
10%।
ও, টোনও 10%।
হ্যাঁ,
এটা শুধু কত তারিখ পর্যন্ত আপনি?
17 ডিসেম্বর পর্যন্ত।
17 ডিসেম্বর পর্যন্ত। আচ্ছা।
ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই ভিডিও। আপনাদের ভিডিও কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের এখানে ঠিকানা হলো যে মিরপুর 10 নম্বর, এই যে পিলার নাম্বার 70/72 নাম্বার পিলারের মাঝখানে অবস্থিত শরীফ এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই পর্যন্তই।